আল্লাহ পাক বলছেন, এই কোরআন যদি পাহাড়ের উপরে রাখা হতো, পাহাড়টা ক্যান্ডেলের মতো, মোমের মতো গলে গলে স্থানচ্যুত হয়ে যেত, পাহাড়টা পাহাড়ের স্থানেই থাকতো না। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। এরপরের বিশালত্বতা বুঝাতে গিয়ে আল্লাহ পাক বলছেন যেটা কত বড়। আল্লাহ পাক বলছেন, তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি রূপ ধরে নাও, গাছগুলো যদি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কলম বানিয়ে নাও, মানুষ, জিন, পরি, দাও দানব, যা আল্লাহর সৃষ্টি আছে সব যদি রাইটার হয়ে যায়, লেখক হয়ে যায়, কাতিবিন হয়ে যায়, তবু আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। এবার রব্বুল আলামিন বলেন, কোরআন দিয়ে উপকার হবে কার? মুমিনের। আল্লাহ পাক বলছেন, এই কোরআন দিয়ে মুনাফিকের, জালিমদের, কাফিরদের, মুশরিকদের কোনো উপকার হবে না। উপকার হবে কার? মুমিনের।